সন্তানদেরকে তাদের বাবার পরিচয় ডাকবা এটা আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত অতএব সেটা করতে হবে এখন কথা হলো সম্পদের কি করবে। উত্তর হলো সে আপনার মৃত্যুর পর আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার ভাই আপনার স্ত্রী আপনার মা বাবা অন্য যারা আছেন তারা আপনার সম্পদের ভাগ যোগ পাবেন এই সন্তান পাবে না তাহলে এখন কথা হলো তাকে দত্তক রাখলাম তার তো কিছু দরকার তাহলে আপনি তাকে গিফট করে যান এটা করতে পারেন ওসিয়ত করে যেতে পারেন যে আমার মৃত্যুর পর তাকে আমার এই এই সম্পদটা দেওয়া হোক ওই সম্পদটা দিয়ে দেওয়া হোক ওই জমিটা এই বাড়িটা দিকে দিয়ে দেওয়া হোক অথবা জীবন তাকে আপনি গিফট করতে পারেন কোনো অসুবিধা নেই নিজের আপন সন্তানকে গিফট অর্থাৎ মৃত্যুর পরের জন্য ওসিয়ত করে যাওয়া যায় না কিন্তু এই যেহেতু আপন সন্তান না যেন তার নামে ওসিয়ত করে আপনি দিয়ে যেতে পারেন কোনো অসুবিধা নেই সেটা আপনার যতটুকু খুশি